বন্ধুরা, আইপিএল 2025-এ 5টি ম্যাচ খেলা হয়ে গেছে, অর্থাৎ প্রত্যেকটি টিম নিজেদের মধ্যে অন্তত একটি করে ম্যাচ খেলে নিয়েছে। আইপিএল 2025-এর শেষ ম্যাচ গুজরাট টাইটেন্স ও পাঞ্জাব কিংসের মধ্যে খেলা হয়েছে এবং এই ম্যাচ পাঞ্জাব কিংস জেতার পর আইপিএল 2025-এর পয়েন্ট টেবিলে বিশাল পরিবর্তন দেখা গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন পয়েন্ট টেবিল সম্পর্কে বলবো এবং আরও জানাবো অরেঞ্জ ক্যাপ, পার্পেল ক্যাপ কার কাছে আছে। এছাড়াও আপনার প্রিয় দল তাদের পরবর্তী ম্যাচ কবে এবং কার বিরুদ্ধে খেলবে সেটাও জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। cricket ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিন। তো বন্ধুরা, আইপিএল 2025-এর নতুন পয়েন্ট টেবিল নিয়ে কথা বলি। তো পাঞ্জাব ও গুজরাট ম্যাচের পর পয়েন্ট টেবিলে 10 নম্বরে আছে রাজস্থান রয়্যালস। একটি ম্যাচ খেলেছে এবং প্রথম ম্যাচেই পরাজয় হয়েছে। তাদের নেট রান রেট -2.20.0 এবং পরবর্তী ম্যাচ 26 মার্চ মানে আজ কলকাতা নাইট রাইডার্স টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা 9 নম্বরে আছে কলকাতা নাইট রাইডার্স টিম। একটি ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচেই পরাজয়, 0.0, নেট রান রেট -2.13। পরবর্তী ম্যাচ আজ মানে 26 মার্চ রাজস্থান রয়্যালস টিমের বিরুদ্ধে খেলবে। 8 নম্বরে আছে বন্ধুরা গুজরাট টাইটেন্স। একটি ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচে পরাজয়, 0.0, নেট রান রেট -550। পরবর্তী ম্যাচ 29শে মার্চ মুম্বাই ইন্ডিয়ান্স টিমের বিরুদ্ধে খেলবে। এরপর বন্ধুরা 7 নম্বরে আছে মুম্বাই ইন্ডিয়ান্সের টিম। একটি ম্যাচ খেলেছে, প্রথম ম্যাচে পরাজয়, ফলে 0.0, নেট রান রেট -0.493। পরবর্তী ম্যাচ 29শে মার্চ গুজরাট টাইটেন্স টিমের বিরুদ্ধে খেলবে। 6 নম্বরে আছে লখনৌ সুপার জায়ান্টস। প্রথম ম্যাচেই পরাজয়, তাই 0.0, নেট রান রেট -0.2371। পরবর্তী ম্যাচ 27 মার্চ হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে খেলবে। 5 নম্বরে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। প্রথম ম্যাচেই দুর্দান্ত জয় পেয়েছে, তাই 0.2, নেট রান রেট +0.371। পরবর্তী ম্যাচ 30 মার্চ হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে খেলবে। 4 নম্বরে আছে চেন্নাই সুপার কিংস। প্রথম ম্যাচে প্রথমেই জয়, 0.2, নেট রান রেট +0.493। পরবর্তী ম্যাচ 28 মার্চ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর টিমের বিরুদ্ধে খেলবে। 3 নম্বরে আছে বন্ধুরা পাঞ্জাব কিংস। প্রথম ম্যাচেই জয়, তাই 0.2, নেট রান রেট +0.550। তারা তাদের পরবর্তী ম্যাচ 1 এপ্রিল লখনৌ সুপার জায়ান্টস টিমের বিরুদ্ধে খেলবে। 2 নম্বরে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। প্রথম ম্যাচে কলকাতাকে হারিয়ে 0.2, নেট রান রেট +2.137। পরবর্তী ম্যাচ 28 মার্চ সিএসকে টিমের বিরুদ্ধে খেলবে। আর বন্ধুরা 1 নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। প্রথম ম্যাচেই জয় এবং দুর্দান্ত জয়, তাই 0.2, নেট রান রেট +2.20। পরবর্তী ম্যাচ 27 মার্চ লখনৌ সুপার জায়ান্টস টিমের বিরুদ্ধে খেলবে।
তো বন্ধুরা, পার্পেল ক্যাপ ও অরেঞ্জ ক্যাপ হোল্ডারের কথা বললে এই মুহূর্তে পার্পেল ক্যাপ রয়েছে নূর আহমেদের কাছে, যিনি 4টে উইকেট পেয়েছেন, এবং অরেঞ্জ ক্যাপ আছে ঈশান কিষানের কাছে, যিনি 106 রান করেছেন। তো বন্ধুরা, আপনার মতে আইপিএল 2025-এ কোন দল জিতবে নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে করুন লাইক, শেয়ার, কমেন্ট। কথা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।